আল্লাহ রাসূল বলছেন সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
তিন শ্রেণীর ব্যক্তির উপরে জান্নাত হারাম।
তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামার, তার মানে যে ব্যক্তি নিয়মিত নেশা জাতীয় দ্রব্য সেবন করে তার জন্য জান্নাত হারাম।
তার মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খামর, তার মানে যে ব্যক্তি নিয়মিত নেশা জাতীয় দ্রব্য সেবন করে তার জন্য জান্নাত হারাম।
আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে মাদক সেবন করে।
আল্লাহ রাসূল বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, ব্যক্তি জান্নাতে যাবে না যে মাদক সেবন করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাদকাসক্ত যারা হয়, এই মাদকের সর্বনিম্ন এবং মাদকের যতগুলি পাপ আছে তার মধ্যে অন্যতম একটা পাপ হলো নিজের মা খালা ফুফুর সাথে জেনা করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাদকাসক্ত যারা হয় এই মাদকের সর্বনিম্ন এবং মাদকের যতগুলো পাপ আছে পাপ হলো নিজের মা খালা ফুফুর সাথে জেনা করা।
এই মাদকাসক্ত যারা হয় বা মাদকের সাথে জড়িত থাকে, প্রকাশ্য মদ্যপান করে, এদের জানাজার সালাতে কোনো ইমানদার অংশগ্রহণ করবে না।
এই মাদকাসক্ত যারা হয় বা মাদকের সাথে জড়িত থাকে, প্রকাশ্য মদ্যপান করে, এদের জানাজার সালাতে কোনো ইমানদার অংশগ্রহণ করবে না।
আমি এই হাদিসটা যখন দেখেছি, শেষের যে হাদিসটা বললাম, শুরুর হাদিসগুলো কিন্তু জান্নাত হারাম হয়ে যাচ্ছে, সে জান্নাতে যাবে না, সে তার অপরাধটা হলো নিজের মা খালা ফুফুর সাথে জেনা করার সমতুল্য।
আমি এই হাদিসটা যখন দেখেছি, শেষের যে হাদিসটা শুরুর হাদিসগুলো কিন্তু জান্নাত হারাম হয়ে যাচ্ছে, সে জান্নাতে যাবে না, সে তার অপরাধটা হলো নিজের মা খালা ফুফুর সাথে জেনা করার সমতুল্য।
কিন্তু শেষের হাদিসটা আপনি কিভাবে বিবেচনা করবেন?
শেষের হাদিসটা আপনি কিভাবে বিবেচনা করবেন?
যে ব্যক্তি প্রকাশ্যে মদ্যপান করে তার জানাজার সালাতে কোনো ইমানদাররা অংশগ্রহণ করবে না।
যে ব্যক্তি প্রকাশ্যে মদ্যপান করে তার জানাজার সালাতে কোনো ইমানদাররা অংশগ্রহণ করবে না।
এখন আপনি একজন দায়িত্বশীল হয়ে, আপনি একজন পরিবার প্রধান হয়ে যখন আপনি আপনার সন্তানকে সিগারেট ধরিয়ে দিলেন আর আপনার সন্তান আপনাকে সিগারেট ধরিয়ে দিল, তখন এ সমাজে জাহালত শুরু হয়ে গেল।
এখন আপনি দায়িত্বশীল হয়ে, আপনি একজন পরিবার প্রধান হয়ে যখন আপনি আপনার সন্তানকে সিগারেট ধরিয়ে দিলেন আর আপনার সন্তান আপনাকে সিগারেট ধরিয়ে দিল, তখন এই সমাজে জাহালত শুরু হয়ে গেল।
তখন কি হলো? আপনার সন্তান কোনো মুরব্বীদের মূল্যায়ন করলো না, তার স্ত্রীকে মূল্যায়ন করলো না, তার সন্তানকে মূল্যায়ন করলো না, তার সমাজের কোনো মুরব্বীদের মূল্যায়ন করলো না।
তখন কি হলো? আপনার সন্তান মুরব্বীদের মূল্যায়ন করলো না, তার স্ত্রীকে মূল্যায়ন করলো না, তার সন্তানকে মূল্যায়ন করলো না, তার সমাজের মুরব্বীদের মূল্যায়ন করলো না।
ও এই পাপটা করে আর প্রকাশ্যে ধোঁয়াটা যার তার মুখের দিকে ছেড়ে দেয়।
পাপটা করে আর প্রকাশ্যে ধোঁয়াটা যার তার মুখের দিকে,
তার মানে ওর কাছে এটা পাপই মনে হয় না, ওর কাছে এটা গুনাহ মনে হয় না, ওর কাছে এটা অন্যায় মনে হয় না।
পাপ মনে হয় না, গুনাহ মনে হয় না, অন্যায় মনে হয় না।
এখন বলেন তো, আপনি আমি একজন সচেতন মুসলিম হয়ে আমি কি তাকে সতর্ক করতে পারি না?
এখন বলেন তো, আপনি আমি একজন সচেতন মুসলিম হয়ে আমি কি তাকে সতর্ক করতে পারি?